ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান গতকাল বুধবারও বলেছিলেন যে আমাদের ভিউ হচ্ছে এটা, মানে নির্বাচন রমজানের আগেই শেষ করতে হবে, জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, বিভিন্ন ধরনের ঝড়ঝাপটা ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা মানে নির্বাচন অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে, সেজন্য আমরা চাইছি ওই আশঙ্কার আগেই যেন নির্বাচন হয়ে যায়। কিন্তু আজকে জামায়াতের আমির বলেন, তারা মানে বিদেশিরা আমাদের দেশে নির্বাচন নিয়ে জানতে চেয়েছে যে এই নির্বাচন কখন হবে, কিভাবে হবে। আমরা বলেছি অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যে পরিবেশ এসেছে সেই পরিবেশ তিনটি ম্যান্ডেটরি জিনিস দাবি করছে। আজকে আমরা শুনলাম তিনটি ম্যান্ডেটরি জিনিসের কথা, তিনটি দাবি বিস্তারিত দর্শকরা নিশ্চয়ই জানেন বা যমুনা টেলিভিশনের নিউজেও দেখেছেন। জামাতের আমির এটাও বলেছেন শর্ত পূরণ ছাড়া মার্চ ফেব্রুয়ারি কোনো কিছুই ঠিক থাকবে কিনা আল্লাহই ভালো বলতে পারেন। তিনি বলেছেন আমরা নির্বাচনের দাবি করতে পারি, দিনক্ষণ ঠিক করে দিতে পারি না। আমরা বলেছি নির্বাচন এই সময়েও হতে পারে, দাবি পূরণ হলে তার আগে হলে আপত্তি নেই, পরে হলেও সমস্যা নেই। ১৬ বছর অপেক্ষা করেছি, আর ২-১ মাস এদিক সেদিক হলে আমরা অপেক্ষা করতে পারবো। মানে কোনো কারণে কি মনে হওয়ার কোনো স্কোপ আছে কিনা যে তিনি গতকাল যে অবস্থানে ছিলেন ঠিক আজকে ২৪ ঘন্টা পর তিনি তার অবস্থান থেকে সরে এসেছেন খানিকটা হলেও?
অনেক ধন্যবাদ আপনাকে, বিশেষ করে আমার সহ আলোচকবৃন্দ এবং যারা এখন আলোচনা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন, আমার সম্মানিত শ্রোতা দর্শকবৃন্দ দেশে এবং দেশের বাইরের। তিনটি বিষয় প্রথমে ছোট করে বলি। একটা হচ্ছে Bangladesh জামায়াতে ইসলামী যখনই নির্বাচনের প্রসঙ্গ আসছে, আমরা একটি গণতান্ত্রিক এবং জনগণের দল হিসাবে নির্বাচনমুখী কার্যক্রমই আমাদের কাজ। দ্বিতীয় হচ্ছে আমরা শুরু থেকেই বলে আসছি যে এই আন্দোলন বা গণ অভ্যুত্থানটি নিছক একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য এটা হয় নাই, এবং এটা শুধু আমাদের কথা না, এটা অনেকেরই কথা। সেই কথার সূত্র ধরে আমরা তিনটা জিনিস প্রথম থেকেই হাইলাইটস করার চেষ্টা করেছি বা প্রায়োরিটি বেসিস আমরা এটাকে বলেছি। এক নম্বর বলেছি যে বিচারটা নিশ্চিত করা প্রয়োজন, কারণ হচ্ছে আপনি যাদেরকে দিয়ে নির্বাচন করাবেন, নির্বাচন শুধু পাবলিক পারসেপশনের ব্যাপার না, নির্বাচনের সাথে সরকারের অনেকগুলো উইংয়ের ব্যাপার আছে, যারা এই 17 বছর দেশ পরিচালনায় একটা মানে জনগণের ম্যান্ডেট ছাড়া নির্বাচনগুলো সম্পন্ন করেছে, দিনের ভোট রাতে করেছে, জনগণের ম্যান্ডেট ছাড়া তারা নির্বাচনগুলো সম্পন্ন করে ফেলেছে। সেরকমই একটা মেকানিজম আপনি ঠিক 6 মাস 7 মাসের মধ্যে হঠাৎ করে পরিবর্তন করে খুব অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু একটা নির্বাচন আপনি করতে পারবেন, এটা শুধু অকল্পনীয় না, এটা অসম্ভবও যে তার কিছু চিত্র কিন্তু আমাদের সামনে আছে। আমরা প্রায়শই লক্ষ্য করি সরকারে যারা আছেন, আমরা যারা মাঠ পর্যায়ে কিছু কাজ করি ক্ষুদ্র কর্মী হিসাবে, আমরা খেয়াল করি যে কিছু কথা যখন প্রশাসনের কাছে বলা হয়, আমরা প্রায় বলি ফ্যাসিস্টের দোসররা অমুক জায়গায় বসে আছে, এবং এই দোসরদেরকে কিন্তু 3 ভাগের 1 ভাগও এখন পর্যন্ত সরানো সম্ভব হয় নাই। তার মানে আরও 2 ভাগ এখন স্টিল তারা রয়ে গেছে। সে সমস্ত প্রশাসন কর্তা ব্যক্তি তাদেরকে হয় পরিবর্তন অথবা সংযোজন বিয়োজন করা ছাড়া আপনি তো আসলে একটা নির্বাচন চাইলেই সুষ্ঠু অবাধ নিরপেক্ষ করতে পারবেন না। সেই জন্য সেই জায়গাটা আমরা বলেছি যে তাদের বিচারের আওতায় আনা। এবং ইতিমধ্যে প্রধান উপদেষ্টা মহোদয় বোধহয় এটা বলেছেন এবং আমি শুনেছি পত্রপত্রিকার মাধ্যমে যতটুকু দেখার সুযোগ হয়েছে যে যে সমস্ত ডিসি, যে সমস্ত এসপি, যে সমস্ত প্রশাসনের লোকেরা ওই দিনের ভোট রাতে করার ক্ষেত্রে সহযোগিতা প্রত্যক্ষ ভূমিকা রেখেছে এবং প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, সেই সমস্ত লোকদেরকে স্টিল রেখে তো আপনি কোনো কাজ করতে পারবেন না। দ্বিতীয় আমরা যেটা বলেছি যে আমাদের নির্বাচন প্রক্রিয়ার আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে জায়গাগুলো আছে, নির্বাচন কমিশন, আপনি জানেন যে Bangladesh জামায়াতে ইসলামী এই অভ্যুত্থানের পরে সর্বপ্রথম আমরা 41 দফা একটা রূপরেখা বা একটা সংস্কার প্রস্তাবনা আমরা দিয়েছি। তার মধ্যে আমাদের 9টা এখন প্রায়োরিটি বেসিস বলেছি যে এই 9টা অন্তত এখন করে তারপরে, তার অর্থ ছিল আমিরে জামাত শুরু থেকে বলেছেন যে আমরা টাইম ফ্রেম ঠিক করার দায়িত্ব তো কোনো রাজনৈতিক দলের না, টাইম ফ্রেম ঠিক করবে সরকার, নির্বাচন কমিশন আছে একটা এখন, তারা ঠিক করবেন। আমরা সরকারকে একটা গাইডলাইন দিয়ে সহযোগিতা করতে পারি, একটা পরামর্শ দিয়ে তাদেরকে এগিয়ে দিতে পারি, কিন্তু নির্দিষ্ট ছকটা তো নির্ধারণ করবেন সরকার বা নির্বাচন কমিশন পরস্পর সমন্বয়ের ভিত্তিতে। সেই জায়গাটা যদি একটা রাজনৈতিক দল ঠিক করে দেয় এবং ধরেন আমি বললাম জামাত ইসলামী যে আমরা ডিসেম্বরে চাই, তাহলে কিন্তু এটা নির্বাচনে প্রভাব সৃষ্টি করারও একটা অংশ হয় যে জামাত ইসলামী বলেছে বা BNP বলেছে বা এনসিপি বলেছে, সে তাদের কথাটা রাখা হয়েছে, তো এটা তো নির্বাচনের অর্ধেক হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। সুতরাং জামাত ইসলামী বা আমি মনে করি কোনো দলেরই ঠিক একেবারে হিসাব কিতাব করে ধরে ধরে লাইন বাই লাইন বা পয়েন্ট করে মাস ডেট ঠিক করে বলে দেওয়াটা যথাযথ নয়। এটা সরকার বা নির্বাচন কমিশনের প্রতি ইনসাফ করা হয় না, জনগণের প্রতি এটা ইনসাফ করা হয় না। কারণ আপনি ধরেই নেবেন যে তাহলে BNP র কথা শোনা হচ্ছে বা তাহলে জামাতের কথা শোনা হচ্ছে, তাহলে এটা জামাতের সরকার, তাহলে এটা BNP র সরকার, বা তাহলে এটা ছাত্রদের সরকার। সেই জায়গাটা আমি মনে করি যে জামাত দুটো কথা বলেছে, যৌক্তিক সময় এবং বিচার, নির্বাচন কমিশনের সাথে সম্পৃক্ত ব্যক্তি যাদেরকে, তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে সংস্কারের আওতায় নিয়ে এসে নির্বাচনটা সম্পন্ন করা। সেই জায়গায় জামাতের আমির গতকাল এবং আজকের বক্তব্যের মধ্যে আমার মনে হয় না তেমন মৌলিক কোনো পার্থক্য আছে। তিনি গতকালও যা বলেছেন, শুরু থেকে যা বলেছেন, আজকেও তিনি তাই বলেছেন যে মূল কথা হচ্ছে আমাদের নির্বাচনটা দরকার। কারণ হচ্ছে যে আপনি যদি মার্চ বা ফেব্রুয়ারিটা পার করে ফেলেন, ফেব্রুয়ারি পার করে ফেলার পরে আমাদের এক্সাম চলে আসে, আমাদের দেশের যে কি বলে ক্লাইমেট সিচুয়েশন চলে আসে, হ্যাঁ, আবহাওয়া সংক্রান্ত অনেকগুলো, অর্থাৎ তার মানে আবার আপনাকে ডিসেম্বরে চলে যেতে হবে।
রোজা আছে, পরীক্ষা আছে, আবার কোরবানি আছে, ঝড়ঝাপটা আছে, অনেকগুলো ফ্যাক্টর আছে। জি
সেই জায়গাটা আমরা মনে করি যে সরকার বিবেচনায় রেখে এই টাইমের মধ্যে সম্ভব যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচনটা আয়োজন করবে।
জি, আপনার কাছে দুটো প্রশ্ন, এখন উত্তর নিব না, ফিরে এসে উত্তর নিব।
মানে এই প্রায় অগস্টে তো এই সরকারের এক বছর হবে, এতদিনে যে আপনি ফ্যাসিস্টের দোসরদের কথা বলছেন প্রশাসনে এখনো আছে, তাদেরকে এতদিনেও রিপ্লেস করা গেল না, আর 6 মাস বা এক বছর রিপ্লেস করা যাবে কিনা সেটা যৌক্তিক সময় মনে করেন কিনা? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, গতকালই রমজানের আগে যে নির্বাচন আপনাদের প্রয়োজন ছিল এবং জামাতের আমির একদম তার মুখের ভাষাটাই আমি পড়ি, আমাদের ভিউ হচ্ছে এটা রমজানের আগেই শেষ করতে হবে, তিনি বলেছেন করতে হবে, করতে হবে মানে মাস্ট বি, সেটা একদিন 24 ঘন্টার ব্যবধানে একটু 1-2 মাস আগে পিছনে হলে কোনো সমস্যা নেই, সেটা সেই পিছনে আপনাদের কারো কোনো ইন্ধন বা প্রেশার ছিল কিনা জামাত ইসলামের উপর, সেই প্রশ্নের উত্তর আমি ফিরে এসে আপনার কাছ থেকে নিব।
Thank you.